ঝিল্লিকা, ঝিল্লিকায় দাঁড়িয়ে আছি। এটা হচ্ছে DumDam Park. হ্যাঁ, দেখতে পাচ্ছেন DumDam Park এর এখানে একটা খুব সুন্দর একটা park হয়েছে, বেশ অনেক দিনই হয়েছে। তো আজকে আমি ভাবলাম যে না একটু আপনাদের দেখাই যে এত সুন্দর একটা park হয়েছে। সেটা সকাল পাঁচটার থেকে পাঁচটার সময় খোলে, দশটার মধ্যে বন্ধ হয়ে যায়, বিকেল চারটে থেকে রাত্রি দশটা অবধি। সিকিউরিটি গার্ড রয়েছে, বা ভেতরেও সিকিউরিটি গার্ড, বাইরেও সিকিউরিটি গার্ড। দেখুন একবার, এটা কিন্তু DumDam Park এ রয়েছে। ওগুলো হচ্ছে সাবওয়ে, দেখতে পাচ্ছেন? এগুলো হচ্ছে সাবওয়ে। খুব সুন্দর DumDam Park টা, জায়গাটা তো এত সুন্দর। আর দেখতে পাচ্ছেন ওদিকে যেতে হলে এয়ারপোর্ট, বাসগুলো দাঁড়িয়ে আছে এখন। আর এদিকে যেতে হলে ওটা হচ্ছে লেক টাউন পড়ছে ওদিকটায়। ঠিক আছে, আপনাদের দেখাই। দেখুন খুব সুন্দর, এটা নতুনই হয়েছে, খুব অনেক বছর হয়নি, কয়েক মাসই হয়েছে। দেখুন এটা হচ্ছে সাবওয়ে, কিন্তু রাস্তা পারাপারের জন্য এই জিনিসটা। হুম, বুঝতে পারছেন? চলমান সিঁড়িও রয়েছে, প্লাস ওঠার জন্য এরকম রয়েছে। হুম, ঢুকছে ভেতরে। হ্যাঁ, নিষেধাজ্ঞা রয়েছে, দেখে একটু দেখে নেবেন। ধূমপান কিন্তু একদমই নয়, বুঝতে পারছেন? বা কোনো খাবার টাবার প্যাকেট ফ্যাকেট নিয়ে আসা কিন্তু একদমই যাবে না। হুম, আমি এখন এসেছি এই জন্যই যে আপনাদের সূর্য থাকতে থাকতে দেখাবো একরকম, আবার সূর্য যখন থাকবে না তখন আপনাদের দেখাবো সূর্যের। দেখুন এটা কিন্তু ঝর্ণা, কিন্তু ওদিকে সূর্য রয়েছে, নিচে সূর্যের আলোটা পড়ছে। অসাধারণ সুন্দর কিন্তু একটা পরিবেশ। হুম, ঘুরে ঘুরে দেখাই, সন্ধ্যা হলে তো দেখাবোই। আর দেখতে পাচ্ছেন ভীষণ সুন্দর তৈরি হয়েছে, কি সুন্দর করেছে দেখতে পাচ্ছেন তো পাঁচিলে।
একদম DumDam Park অব্দি এই এই লেকটা কিন্তু। এখানে হাঁটার জন্য, সকাল বিকাল হাঁটার জন্য দারুণ সুন্দর। আর পদ্ম তো ফুটে রয়েছে, দেখতেই পাচ্ছেন, আপনাদের পুরো নিয়ে যাচ্ছি আমি পুরো। ওটা হচ্ছে bangur Avenue, হ্যাঁ। আর আমি যাচ্ছি এখন লেকটা DumDam Park এর দিকে। দেখুন এখানে প্লেন বারবারই ওঠানামা করে ভীষণভাবে, খুব কাছ থেকেই দেখতে পাচ্ছেন। ভালো লাগলে বাবানিকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ওকে, তাহলে এরকম একটা সুন্দর সুন্দর জায়গা যেটা হয়তো আপনারা দেখেননি, সেরকম জায়গা কিন্তু আপনাদের চোখে পড়বে। লাইট জ্বলে উঠেছে কিন্তু, আর এরপরে আরও দেখাবো। এখন বাজে প্রায় ছটা, লাইট জ্বলে উঠেছে, সেটাও আপনাদের একটু দেখাই। এরপরে একদমই লাইট যখন জ্বলে উঠবে, দেখুন সবাই কিন্তু বসার জায়গা। আর সবচেয়ে কথা এই শুনো, ঘাসগুলো এত সুন্দর করে মানে ক্লিন করা না, ভীষণ ভালো লাগবে জানেন তো। আসবেন যদি এখানে আসেন, আসবেন, দারুণ লাগবে। না গুছানো একটা park, বুঝতে পারছেন তো। এখানে সবই গাছগুলো দেখতে পাচ্ছেন, সবই লাগানো হয়েছে কিন্তু। ফোয়ারাটা এটা, হ্যাঁ এটা জলের পুকুরটা ছিল ঠিকই, কিন্তু সাজানো গুছানো একটা সুন্দর park করেছে, যেখানে আপনি এসে বিকেলবেলা বসতে পারেন, হাঁটতে পারেন, খুব ভালো লাগবে। দেখতে পাচ্ছেন তো সবাই আসছে, গাছগুলো খুব সুন্দর লাগিয়েছে, সবই হচ্ছে নতুন করে কিন্তু বসানো। এখানে যা গাছ ছিল সেটা হয়তো কতটা কাটা পড়েছে কতটা আছে আমি বলতে পারবো না। তো যখন এটা তৈরি হচ্ছিল তখন আমি দেখেছিলাম। হুম, খুব সুন্দর এই শিকলগুলো দেখুন, এই যে শিকলগুলো দিয়েছে, যে এটাও বেশ সুন্দর করেছে, বেশ ভালো লাগছে। সঙ্গে যে যে সিটগুলো রয়েছে এটাও বেশ ভালো লাগছে। হ্যাঁ, সুতরাং চলে আসবেন, চারটে থেকে রাত্রি দশটা অবধি খোলা আছে। এখানে এসে নিশ্চিন্তে সময় কাটাতে পারবেন, অন্তত একান্তে কিছুটা সময় কাটাতে পারবেন। এইটা কতদিন হয়েছে এই park টা? মোটামুটি
হুম, দেড় বছর মনে হয়, এক বছর দেড় বছর হয়ে গেছে।
দেড় বছর হয়ে গেছে, তাই না? এটা এটা পুরোটাই আর্টিফিশিয়াল, মানে নতুন সব গাছ লাগানো হয়েছে এরম ভাবে।
না না, গাছগুলো সব মানে অরিজিনাল, কিন্তু এটাকে তৈরি করা হয়েছে।
হ্যাঁ,
এটা একটা খাল ছিল, এটা যাতে অনেক পচা গন্ধ আসতো, সেটাকে সুন্দরভাবে এভাবে তৈরি করেছে, যাতে আশেপাশে সবাই দূর দূর থেকেও আসে, গাড়ি ওখানে রাখে, তো সবাই এখানে এসে ওয়ান কিলোমিটারের মতো, তারও বেশি হবে।
হুম, এটা এক কিলোমিটারও বেশি, কারণ bangur থেকে Dum Dum park.
হ্যাঁ, পুরো একদম আমাদের DumDam Park থেকে bangur পর্যন্ত, মানে বোথ সাইডও আছে।
হ্যাঁ,
দেখুন একবার, ওদিক এখান দিয়ে গিয়ে ওদিকে বা ওদিক দিয়ে গিয়ে এদিকে।
দারুণ সুন্দর কিন্তু। হ্যাঁ, তাই এটা রাত্রি দশটা অবধি থাকে, তাই না? এটা রাত্রি দশটা অবধি থাকে, এটা বেশি ভালো, যারা অফিস থেকে এসেও তারা হাঁটতে পারে, এই করতে পারে। তো তুই তো এখানে আসিস তো, তোর তো এই জায়গাটা, তুই তো এখানে হাঁটতে আসিস রোজই।
আমি তো রোজই আসি, নয় খুব আর্লি মর্নিং এ, আর নয়তো একটু এই সময় আসতে হয়, কেন মাঝে আমার ক্লাস চলে তো সময় দিতে পারি না।
হ্যাঁ, এই সময় আছে।
নিজের জন্য তো সময় দিতে হয়। সবাইকে সুস্থ রাখতে গেলে নিজেকে সবার আগে সুস্থ রাখতে হবে, নিজেকে ভালোবাসতে হবে, নিজেকে কেয়ার নিতে হবে। এটা সবসময়
আচ্ছা, যদি তোকে তোকে যদি কেউ তোর কাছে যদি যোগা শিখতে চায় কেউ, তাহলে তোর নাম্বারটা একটু আমি ডেসক্রিপশনে দিয়ে দেবো, বল।
একদম এখানে আছে।
হুম,
যদি কেউ যোগা না শিখলেও যদি কিছু জানতেও চাও যোগার বারে বা হেলথের বারে, অবশ্যই আমাকে বলবে, এই কমেন্ট বক্সে বলো, আমি সঙ্গে সঙ্গে উত্তর দেবো। কেন যিনি করছেন তিনি আমার দিদি ভাই। কেমন?
ওকে, thank you.
সবাই ভালো থাকবে।
হুম।